আসসালামু আলাইকুম। সূচকের গল্প, গুণনের গণনার খেলা। চলো আমরা একটি গল্প পড়ি। অনেক অনেক বছর আগে কোনো অঞ্চলে একজন রাজা ছিলেন। একদিন রাজার দরবারে এক বিদেশি পর্যটক এলেন, সাথে নিয়ে এলেন ভীষণ সুন্দর এক চিত্রকর্ম। রাজা খুশি হয়ে পর্যটককে সেই চিত্রকর্মের মূল্য দিতে চাইলেন, কিন্তু পর্যটক সরাসরি কোনো মূল্য না চেয়ে বললেন, এই চিত্রকর্মের মূল্য দেওয়ার নিয়ম একটু ভিন্ন। রাজা জিজ্ঞেস করলেন, বলো দেখি কি নিয়ম? পর্যটক বললেন, টানা 50 দিন ধরে এর মূল্য দিবেন। প্রথম দিন তিনি 1 টাকা নেবেন, দ্বিতীয় দিন তার দ্বিগুণ অর্থাৎ 2 টাকা, তারপরের দিন নেবেন দ্বিতীয় দিনের দ্বিগুণ অর্থাৎ 4 টাকা। এভাবে তিনি 50 দিন ধরে ওই চিত্রকর্মের মূল্য নেবেন। হিসাবটা অনেকটা নিচের ছকের মতো। চলো আমরা দেখি। প্রথম দিন 1 টাকা নেবেন, দ্বিতীয় দিন এই 1 টাকার দ্বিগুণ 2 টাকা নেবেন, তৃতীয় দিন দ্বিতীয় দিনের দ্বিগুণ 2 টাকার দ্বিগুণ 4 টাকা, চতুর্থ দিন নেবেন তৃতীয় দিনের দ্বিগুণ 8 টাকা। এভাবে আরও আমরা 4-5টি দেখব। রাজা ভাবলেন এ আর এমন কি, তিনি রাজি হয়ে গেলেন। এভাবে প্রত্যেক দিন পর্যটক এসে রাজদরবার থেকে মূল্য নিয়ে যান, কিন্তু 20 দিন যাওয়ার পর রাজার টনক নড়ে বসল। ভাবো তো কী কারণে সেটি হলো। তোমরা ছক 1 এর ন্যায় একটি ছক খাতায় তৈরি করে পঞ্চম দিন হতে 20 দিন পর্যন্ত টাকার পরিমাণটি নির্ণয় করো। কিন্তু পর্যটক কী পদ্ধতিতে হিসাবটি দাঁড় করিয়েছেন তা কি ধরতে পারছ? হিসাবটি বোঝার জন্য হাতে কলমে আরও একটি কাজ করে দেখি চলো। কাগজ বাজের খেলা। কাগজ বাজের খেলাটি খেলার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করো। প্রথমেই একটি A4 বা বড় খাতার মাপের একটি কাগজ নাও, অথবা তোমাদের খাতার একটি কাগজ নাও। দ্বিতীয় কাগজটির চারপাশ এমনভাবে কলম দিয়ে দাগ টানো যেন কাগজটিকে একটি আয়তক্ষেত্র মনে হয়।
এবার একটি দাগ টানো। তৃতীয়, কাগজটিকে সমান দুই ভাগে ভাঁজ করো এবং ভাঁজ বরাবর কলম দিয়ে দাগ টানো, ফলে দুটি গড় বানাও। কাগজটি এভাবে ভাঁজ করো, মাঝখান দিয়ে এভাবে একটি দাগ দাও, তাহলে দুটি ভাঁজ হয়ে গেল। এখানে একটি ভাঁজ আছে, এটিকে আবার দ্বিতীয় ভাঁজ করতে হলে আমাদের মাঝখান দিয়ে একটি দাগ দিতে হবে। আগের ভাঁজটি ঠিক রেখে আবার কাগজটিকে দুই ভাগে ভাঁজ করো এবং আগের মতো করেই দাগ দাও। আমরা দাগ দিলাম। অনুরূপভাবে আগের ভাঁজটি ঠিক করে রেখে আরও তিনবার ভাঁজ করে এবং দাগ দাও, এভাবে দাগ দাও। একইভাবে ভাঁজ করে থাকলে কততম ভাঁজে কতটি গড় পাওয়া যাবে নিচের 1.1 পূরণ করার চেষ্টা করব। পরবর্তী দুটি সমান ভাঁজের জায়গায় প্রতিবারে তিনটি করে ভাঁজ করো এবং মোট চারবার ভাঁজ করে ছক 1.1 এবং 1.2 পূরণ করব। চলো দেখো, প্রথম ভাঁজ করে আমরা গড় পেয়েছিলাম 2টা, দ্বিতীয় ভাঁজ করে গড় পেয়েছিলাম আমরা 4টা, এখানে দ্বিগুণ করে বাড়তেছে। আবার তৃতীয় ভাঁজ করে আমরা গড় পেয়েছিলাম 8টি এবং চতুর্থ ভাঁজ করে গড় পেয়েছি 16টি এবং পঞ্চম ভাঁজ করে আমরা গড় পেয়েছিলাম 32টি। তাহলে এখানে দ্বিগুণ করে বাড়তেছে। আবার ছক 1.2, প্রথম বাজে আমরা গড় পেয়েছি 3টি, দ্বিতীয় ভাঁজ করে আমরা গড় পেয়েছিলাম 9টি, তাহলে এখানে 3 গুণ করে বাড়তেছে। তৃতীয় ধাপে আমরা পেয়েছিলাম 27টি, চতুর্থ ভাঁজ করে আমরা গড় পেয়েছি 81টি, পঞ্চম ভাঁজ করে আমরা গড় পেয়েছি 243টি। এবার চলো আমরা শ্রেণীকক্ষে বসে একটি কাজ করি। তোমাদের যাদের রোল জোড় সংখ্যা তারা সংখ্যা 6টি নিচের ছকে লেখো এবং যাদের রোল বেজোড় তারা 5 সংখ্যাটি নিচের ছকে লেখো। তাহলে আমরা এখানে সংখ্যা 6 দিলাম, এখানে ছক 1.3 সংখ্যা আমরা দিলাম 6। এখানে কতটি সংখ্যা রয়েছে? এখানে একটি সংখ্যা রয়েছে, লিখে ফেললাম একটি সংখ্যা। এখন তুমি যে সংখ্যাটি নিলে সেই সংখ্যাটিকেই সেই সংখ্যাটি দিয়ে একবার গুণ করো এবং তা নিচের ছকের ন্যায় পূরণ করো। ভেবে দেখো কি হতে পারে। তোমার রোল যদি বিজোড় হয় তাহলে দুটি 5 গুণাকারে থাকবে, অর্থাৎ গুণাকার হবে 5 গুণন 7। তোমার রোল যদি জোড় হয় তাহলে 6 গুণাকার থাকবে, অর্থাৎ 6 গুণ 6। তাহলে আমরা এখানে 6 লিখলাম, 6 গুণন 6 গুণফল 36। এখানে কয়টি সংখ্যা আছে? এখানে 2টি সংখ্যা আছে, আমরা লিখে ফেললাম 2। গুণাকারভাবে আলাদাভাবে কতটি সংখ্যা রয়েছে? এখানে 2টি সংখ্যা রয়েছে। এখন আগের বারের মতোই সেই সংখ্যাটি দিয়ে দুইবার গুণ করো এবং নিচের ছকে গুণাকারে লেখো গুণফল কত পেলে। এখানে আমরা 3টি সংখ্যা দিলাম, 5 গুণন 5 গুণন 5, তাহলে আমাদের গুণফল হচ্ছে 125। এখানে গুণাকারভাবে আলাদাভাবে কতটি সংখ্যা রয়েছে? এখানে 3টি সংখ্যা আলাদাভাবে রয়েছে, তাহলে আমরা এখানে লিখব 3টি সংখ্যা। এমন করে 3 বার, 4 বার এবং 5 বার গুণ করো এবং নিচের ছকে লেখো। সুবিধার জন্য আংশিক পূরণ করে দেওয়া হয়েছে ছকটি গুণাকার। তাহলে আমরা এখানে প্রথম লিখলাম 4টি, দ্বিতীয়বার লিখলাম 5টি এবং তৃতীয়বার 6টি সংখ্যা লিখলাম। 4টি সংখ্যা এখানে লিখলাম 4টি। কতবার গুণাকারভাবে আলাদাভাবে একই সংখ্যা কতটি রয়েছে? এখানে সংখ্যা আছে 1টি, 2টি, 3টি, 4টি। তাহলে আমরা লিখে ফেললাম 4টি, গুণফল 625। এখানে সংখ্যা আছে 5টি, তাহলে গুণফল হচ্ছে আমাদের 3125। এখানে আমাদের সংখ্যা আছে 6টি, আমাদের গুণফল হচ্ছে 15625। ছকটি পূরণ করে হলো। তোমার আরেকটি কাজ করো, এবার সংখ্যাটিকে 10 বার, 11 বার এবং 12 বার গুণ করে নিচের ছকে শুধু গুণাকার লেখো। তাহলে আমরা এখানে আমরা লিখতে পারি, এখানে আমাদের সংখ্যা কতগুলো আছে, তাহলে আলাদাভাবে কতগুলো সংখ্যা আছে আমরা এখানে সংখ্যাগুলো লিখব। এখানে তোমরা যতগুলো সংখ্যা গুণ করবে তাই অপরদিকে এখানে লিখবে কতগুলো সংখ্যা রয়েছে। ছকে গুণাকার লিখতে অনেক জায়গা ও সময় লাগলো, তাই না? কিন্তু আসলে খুব সহজে অল্প জায়গায় ও একদম অল্প সময়ে এরকম বড় বড় গুণাকারগুলো লিখে ফেলা সম্ভব। এসো দেখি সেটি কিভাবে করা যায়।
সূচকের আকার চিন্তা করে দেখো, ছক 1.3 থেকে 1.6 এ প্রতি ক্ষেত্রেই গুণাকারে কতটি করে সংখ্যা ছিল? আমরা খুব সহজেই সেটির সাহায্যে গুণাকারটি অন্য উপায়ে লিখতে পারি। এক্ষেত্রে আমরা আরেকটি ছকের সাহায্য নিব। ছক 1.8 গুণাকার গুণফল গুণাকারভাবে আলাদাভাবে একই সংখ্যা কতটি রয়েছে গুণফল লেখার নতুন উপায়। এখানে 10, আমরা গুণাকার লিখলাম দুটি সংখ্যা 10, গুণফল বের করলাম 100। এখানে আলাদাভাবে একই সংখ্যা কতটি রয়েছে, তাহলে এখানে একটি দুটি সংখ্যা রয়েছে, আমরা বের করে ফেললাম। এখানে গুণফল লেখার নতুন উপায়, এখানে 10-এর উপরে 2 লেখা, তাহলে আমরা কি বুঝলাম? তাহলে 10 আছে দুইবার। এখানে গুণাকার তিনটি, 1 2 3, তিনটি 10 গুণ করলে আমরা গুণফল পাবো 1000। তিনটি সংখ্যা আছে। এখন আমরা এখানে 10-এর উপরে 3, তাহলে আমরা বুঝে নিলাম এখানে তিনটি 10 আছে। একইভাবে এখানে 10 আমরা চারবার গুণ করলে পাবো 10,000, সংখ্যা আছে 4টি, তাহলে 10-এর উপরে 4, তাহলে আমরা বুঝে নেব এখানে 10 আছে, 10 আছে চারবার। আমরা একইভাবে দেখে নিলাম এখানে 1 2 3 4 5, এখানে সংখ্যা আছে 5টি, 10 আছে পাঁচবার। তোমরা কি বুঝতে পারছো এখানে কি হচ্ছে? এখানে যতটি একই সংখ্যা গুণাকারে রয়েছে আগে সেটিকে লেখা হচ্ছে এবং এরপর যতবার রয়েছে তাকে সেই সংখ্যাটির উপর ডান পাশে বসানো হয়েছে। এখন নিজেরা দেখো তো কাজটি করতে পারছো কিনা। নিচের ছকটি পূরণ করে ফেলো। ছক 1.9। এখানে আমরা একটি সংখ্যা দিতে পারি 5 অথবা 6। আমরা একটি সংখ্যা নিয়ে নিলাম, গুণাকার 5, এখানে দুইবার গুণ করা হচ্ছে 5, এখানে সংখ্যা হচ্ছে দুইটি, 5 5, গুণফল বের করলাম 25, সংখ্যা আমাদের দুইটি, তাহলে 5-এর উপরে এখানে হবে 5, 5-এর উপরে 2, তাহলে আমরা বুঝে নেব এখানে 5 আছে দুইবার, এখানে 5 হচ্ছে তিনটি, তিনটি 5 গুণ করলে আমরা সংখ্যা পাবো গুণফল 125, সংখ্যা হচ্ছে তিনটি, তাহলে এখানে 5 বসবে, 5-এর উপরে 3, তাহলে এখানে আমরা বুঝে নিব তিনটি 5 আসছে। তাহলে একইভাবে আমরা বুঝে নিব এখানে 4টি 5 আছে, এখানে 5টি 5, এখানে 6টি 5 আছে, 6টি 5 গুণ করলে হবে 15,625। এবার চিন্তা করো, তুমি তোমার নেওয়া সংখ্যাটিকে 10 বার, 11 বার এবং 12 বার গুণ করে ছকে পূরণ করেছিলে। কাজটি করতে কষ্ট হয়েছিল, তাই না? তাহলে পরের পৃষ্ঠা ছকটিতে নতুন নিয়মে শিখলে সেটি অনুযায়ী তা দেখো তা লিখতে পারো কি না। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব ছক 1.10।